দুজনকে প্রতিযোগিতা লাগাইছি, দুজনের মধ্যে কে বেশি খেতে পারবে। যদি এরা দুজনের মধ্যে যে বেশি কোষ খেতে পারবে এবং বিচিগুলো পাশে রাখবে। জি। আজকে দুজনেই শেষ করতে হবে, দেখবো কে কয়টা শেষ করতে পারে। যে কইব যে শেষ, আমি আর পারতেছি না, হ্যাঁ, আমি আর পারতেছি না কইলেই শেষ। এরপরে গণা শুরু হবে যে, হ্যাঁ, এটা বিচি, এটা গণাতে হবে, গণায় হবে, গণায় সব হবে, হ্যাঁ, গণায় সব হবে। যখন যে সিলিন্ডার হবে যে আমি আর পারতেছি না, আমি আর পারতেছি না, আমি আর খেতে পারতেছি না, তখনই খেলা শেষ। আর খেলা শেষ হলেই এরপরে গণা হবে যে কে কটা খেলো আর কার কটা, এর উপরেই বিচার করা হবে। বিচি দেখি কার কয়টা হইছে। এই যে একজনের, এই তোমার, এই হচ্ছে তোমার। হ্যাঁ। খায়া কিন্তু বিচি রাখো, আবার না খায়া বিচি রাখো না। হ্যাঁ, এই তোমার, এই তোমার। আচ্ছা, ঠিক আছে, দেখবো।
যাইন, যাইন।
আজকে প্রতিযোগিতা হইতেছে দুইজনের মধ্যে কে বেশি খাইতে পারে, ঠিক আছে? যে বেশি খেতে পারবে তার জন্য আলাদা করে পুরস্কার। <laughs> না, কলা পরে সিরিয়াল। এখন হচ্ছে কাঁঠাল, এখন হচ্ছে কাঁঠাল।
পারবো।
যদি সব খাইতে পারে, সব খাইবো, সমস্যা নাই।
সব খাবো না, যেটুক খাইতে পারবো সেটুকুই শেষ।
হ্যাঁ, মানে এখানের মধ্যে যে সিলিন্ডার আর লোক আসুক, সমস্যা নেই, খুলে দেন। এখানের মধ্যে যে বলবে যে আমি আর পারতেছি না, আমি আর পারতেছি না, এই শেষ, তার প্রতিযোগিতা শেষ হবে।
এটা দিয়ে ভিডিও করতেছে, বুঝছস? লাইক মনে কর অনেক।
কই, কার কটা হইছে এখানে? ওর হচ্ছে এই কয়েকটা পিস বিচি, ও তো দেখা যায় বেশি দেওয়া যায়, ও মনে হয় বড়টা ওর চালাক হয়েছে, তো দুইটা তিনটা খাইলেতেছে একসাথে। তো অবস্থা। এ, তোমরা কিন্তু শুধু বিচি রাখলে হবে না, একেবারে খেতে হবে, পুরোটাই খেতে হবে কিন্তু।
হ্যাঁ, খাই বমি। আর খাই না মারিয়া, পেট
হ্যাঁ। হ্যাঁ, এটা ঠিক, জোর করে খাবে না কিন্তু, যে আমি আর পারতেছি না বা শেষ, এখানে জোর করার কিছু নাই।
বেশি খেলে পেট ফুলবো।
হ্যাঁ, হ্যাঁ।
যদি মনে হয় যে আমি আর পারতেছি না, শেষ।
আপনি কি প্রতিযোগিতা লাগাই দিলেন নাকি কারবা লাইনের মধ্যে?
জি জি, আপনাদের দোয়া ও আশীর্বাদে।
আশীর্বাদে
জি, আপনি বাকি থাকবেন কেন? আল্লাহ, আপনি বাকি থাকার দরকার আছে?
চালান।
ওই যে গামছা খাইলাম, গামছা
কি সাবধানে সাবধানে কিন্তু।
হয়েছে হয়েছে
শোনো, যদি না খাইতে পারো বলবা যে ভাইয়া খেতে পারতেছি না, শেষ, প্রতিযোগিতা শেষ।
হয়েছে না? হ্যাঁ শেষ।
জোর করে খাওয়ার দরকার নাই।
হ্যাঁ
এটা আমি আলাদা দিই।
আচ্ছা ফালাই দাও, সমস্যা নেই, না খাইতে ফালাই দাও। এই যে না খাইতে এনে ফালাই দাও। হ্যাঁ, আর বুকার লাগান একসাথে সব ঢুকানোর চেষ্টা করো না, একটা একটা করে ঢুকাও।
না, আমি একটা
দুই তিনটা খাইতে যাবে একসাথে, তোর গলা আটকে যাবো। এমনি গলা চিকন
এখন বাকিগুলো আপনারা খাইলেন, হয়ে গেছে।
না ভাই, গলা চিকন না, বেশি খাইতে যাবে গলা আটকে হয়ে যাবো।
আর আমার বিচি বলে বলে না।
আচ্ছা বিচি কোন মনে হয়, বিচির জন্য সমস্যা নাই। হ্যাঁ, বিচির জন্য সমস্যা নাই, বিচি এখানে আলাদাই আছে। এই বিচি আর এই বিচি, এখানে কয়টা বিচি আছে এটা গনতে বেশি সময় লাগবে না।
আর একটা গন্ডা ডাইলে কোন সব খাইয়ে লাইস।
দাঁড়া, আমার ফাইনাল খেলা তোরে আমি
আর একটা বেলা ডাইলে কোন সব খাইয়ে লাইস।
বিচি দেখে না মানুষ।
ঠিক আছে, আপনি আরেকটা প্লেট নেন, আরেকটা প্লেট খালি করলাম,
ভিডিও পজ করে রাখতাম,
রাখবো।
পোলাপাইনে মিয়া রাত্রেবেলা দেন অবস্থাটা, আপনার পরে ফ্লাইনে দেন যাইতা খাওয়াইতাছেন, ফ্লাইনের অবস্থা টাইট করে নেবেন মিয়া।
আর খাই না, পেট ফুলে উঠবো রাখতে পরে কিন্তু হসপিটালে
পজ দিয়ে রাখ।
প্রায় শেষের কাছাকাছি, প্রায় শেষের কাছাকাছি। দেখা যাক দুইজনের মধ্যে দুই প্রতিযোগী কে কটা খেতে পারে। লাস্ট ফিনিশিং, লাস্ট ফিনিশিং, কে কয়টা খেতে পারে। বিচি কয়টা আছে? এই যে লাস্ট ফিনিশিংটা কে দেয় দেখি।
হ্যাঁ,
দাঁড়াও, খালি শেষ হলে মুখে রেখে দিলে হবে না, তুমি খেতে হবে। তুমি চালাকি করে মুখে রাখবা, এরপরে বিচিগুলো ফালাই দিও গনবা, তাহলে কিন্তু হবে না। হিসাব সবার জন্য সমান।
মারিয়া
আচ্ছা ফালাই দাও, দুজনে ফালাই দাও, দুজনে ফালাই দাও।
না না না,
হ্যাঁ ফালাও, দুজনে ফালাও, এক ফালাও, ফালাই দাও, ফালাই দাও, ফালাই দাও, ফালাই দাও, ফালাই দাও।
না,
ফলাই দাও, খায় না।
হ্যাঁ, আর বাকি আছে কয়টা?
আর নাই।
শেষ। আচ্ছা তাহলে এখন বিচি গনার পালা নাকি?
হ্যাঁ, আমার দামি।
দাঁড়া দাঁড়া, তোমারটা তুমি গনতে হবে না, গনবো আমি, গনবো আমি। প্রথম হচ্ছে তোমারটা, এই যে প্রথম তোমারটা, ঠিক আছে?
এবার এক বিসিতে 5টা করে দেবে।
তোমারটা গুনি, তোমারটা গুনি। এই যে
এদিকে রাখেন।
3, আচ্ছা এই ক্যামেরাটা করি, 3, এই দাঁড়াও, 6, 6, 7, 8, 9, 10, 10, 11, 12, 13, দাঁড়াও 13, হ্যাঁ 13, 14, 15, 15, 16, 17, 17, 18, 19, 20, 20, 21, 22, 23, 23, দাঁড়াও 23, 24, 25, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40।
আমার কি কোশ্চেন এই ছোট কিছু দরকার। আইতাছে আইতাছে।
মাশাল্লাহ 40। আচ্ছা 40টা তোমার হচ্ছে 40টা, এই তুমি প্রতিযোগিতায় 40টা। আর এখন তোমারটা গোনার পালা,
আমি 40টা।
ঠিক আছে? তোমারটা গোনার পালা, তোমারটা দেখবো তোমারটা কয়টা হয়।
1 2 3, না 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 আপনি না।
হ্যাঁ এক, হ্যাঁ তিনটা গুনছো না? 3, 6, 9,
আমার 15টা না 40টা।
10, 11, 12, 12, 13, 14, 15, 15, 16, 17, 18, 19, 20, 20, 21, 22, 23, 24, 24, 25, 26, 27, 28, 29, 30। তাহলে তোমার 30টা আর তোমার 40টা, তাহলে 10টা তোমার বেশি, তোমার 10টা বেশি, তুমি 10টা কম।
কে
তাহলে আজকের বিজয়ী হচ্ছে তুমি। তোমার জন্য আকর্ষণীয় পুরস্কার হচ্ছে এক আলি কলা। এই যে এক আলি কলা হচ্ছে তোমার। এই যে আজকের বিজয়ী হচ্ছে এক আলি কলা পুরস্কার।
আরেক ভাই, আরেক ভাই,
আর তুমি যেহেতু চেষ্টা করেছো তার জন্য হচ্ছে তোমার জন্য হচ্ছে 2টা কলা পুরস্কার। এই যে তুমি যেহেতু চেষ্টা করেছো সেজন্য তোমার জন্য 2টা কলা পুরস্কার। এটা ঠিক আছে? প্রতিযোগী আর প্রতিযোগী, ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আজকের প্রতিযোগিতা এখনই সমাপ্ত।
এই যে আমি ছয়টা খাইয়া দিছি।